এখানে রস জ্বালানো হয়, গুড় তৈরি করা হয় সেই উনুন। দেখো কোন প্রসেসে করা হচ্ছে। এটা তোমাদের দেখাবো, কিন্তু আজকে কাজ হচ্ছে না, সকালবেলা হয়, এখন বিকেল হয়ে গেছে তাই এটা বন্ধ। আজকে আর কিছু দেখানো যাবে না, পরে আর একদিন এসে তোমাদের দেখাবো এবং খুব তাড়াতাড়ি আসবো, তিন চার দিনের মধ্যেই এসে তোমাদেরকে দেখাবো। মা লক্ষ্মী গুড় ভান্ডার, একদম টাটকা গুড়, খেজুরের রস, পাটালি সব কিছু এখানে পাওয়া যাবে। আর এখানে দাঁড়িয়ে আছি, সেই গুড়ের গন্ধ, মানে খেজুরের রসের যে গন্ধ, সে গন্ধ কিন্তু পাওয়া যাচ্ছে। এখানে সবটা ওই হাঁড়িতে আছে ঝোলা গুড়, পাটালি আছে গামলায়, আরও দানা গুড় আছে। তো এগুলো কিন্তু সলিড জিনিসটা পাওয়া যাবে। বাজারে এখন যে ধরনের গুড় আছে সেগুলো তো ভেজাল, কিন্তু এখানে সেই পিওর।
তিনশো তিরিশ। হ্যাঁ, আমি ভাবছি ওরা বুঝতে পারছে না, দেখি না পাঠালে এটা কত
কি বলেছে?
দেখি,
হবে? ও এটা কত হবে একটা?
আচ্ছা এরকম
একটাতে ওই দুশো হয়ে যাবে,
ওজন করো।
দুশো তেরো গ্রাম।
ওই বাটিতে দুশো গ্রামের কাছাকাছি আছে।
আর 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 এমনি বড় নেই, এগুলো এরকমই করেছে।
হ্যাঁ, এইরকম শেষ হয়ে গেছে, ছিল শেষ হয়ে গেছে। তুমি যদি দুটো নিতে চাও দুটো নিতে, বড়গুলো শেষ হয়ে গেছে।
ও আচ্ছা বুঝেছি, বোঝো না ওইটা।
এগুলোর মধ্যে কি সব ঝোলা গুড়?
এটা ঝোলা গুড়, এটা দানা গুড়।
এটা দানা গুড়। আচ্ছা
ঝোলা কত আর দানা কত?
ঝোলা হয়ে যায় আড়াইশো টাকা কিলো, আর দানা দুশো আশি টাকা।
আচ্ছা, এই ঝোলা গুড় আড়াইশো টাকা, আর দানা গুড় এটা এটা দুশো আশি টাকা কেজি, আর পাটালি তিনশো তিরিশ টাকা কেজি।
দানা মানে দেখি একটু খোলা। না না হ্যাঁ এটা
বাহ,
কম হয়েছে,
হুম,
ঝোলাটা একটু দেখবো।
অনেক জিনিস নিয়ে যাবে দেখো না।
এই হচ্ছে ঝোলা গুড়, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার, আর সেন্ট কিন্তু এখান থেকেই পাচ্ছি, এত সুন্দর গন্ধ পাচ্ছি। হ্যাঁ সুন্দর, একদম পিওর।
দেখে আমার হাতে একটু করে দাও।
আচ্ছা এমনি টেস্ট করবে,
উনি টেস্ট করে বলুন।
ব্যাস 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 ব্যাস, আর
টেস্ট করে একটু হ্যাঁ বলুক।
আর কাকিমা বলো।
লাগবে না, আর লাগবে না,
হ্যাঁ, আর এটা হচ্ছে দানা গুড়, এটা একটু দেখিয়ে দাও বৌদি, টেস্ট ভালো।
না না ভালো।
এটা হচ্ছে আটকে গেছে,
আহ ঝোলা যে খেজুরের গুড় সে সব এটা আছে,
এটা আহ দেখেন কত সুন্দর, দারুণ লাগছে না?
বুঝতে পারছি না আমি ওখান থেকে।
না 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 ঠিক আছে, দারুণ দারুণ।
তুমি গেলে নিতে পারো, তো তোমার ব্যাপার না, ভালো গুড়।
আচ্ছা, এটাও খেয়ে একটু দেখুন, দিয়ে বলুন।
হুম, এটা এটা কেমন লাগে একটু বলুন দানাটা, দানাটা
এটা বলুন, তুমি বলো।
এটা কি করে বলবো,
হ্যাঁ
হাতে।
ইয়ে
নেবে না পাবে।
আচ্ছা খেয়ে বলেন কেমন লাগছে,
ভালোই, হুম টেস্ট আছে,
টেস্ট আছে তো? আর ওই এখন তো বাজারে গেলে ভেজাল সব, সেখান থেকে অনেক বেটার এটা। ঠিক,
তুমি নিলে নিয়ে যেতে পারো, ভালো।
হ্যাঁ ভালো।